বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আমার এবারের ভ্রমণ পাবনা মানসিক হাসপাতাল। দুজন নারী সফরসঙ্গী সহ মোট ৬ জন পাবনা মানসিক হাসপাতালের প্রবেশ করি। প্রবেশ পথে আমাদের দেখে কয়েকজন রোগী কুরআন তেলাওয়াত, গান গাইতে থাকে।
Wow. Yes!
আজ আমি হাসপাতালের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার পাশাপাশি কয়েকজন মানসিক রোগীর সাক্ষাৎকার তুলে ধরব। আশা করছি সেই পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। দেশের একমাত্র বিশেষায়িত মানসিক রোগের স্বাস্থ্যসেবা প্রদানকারী সরকারি প্রতিষ্ঠানের পাবনা মানসিক হাসপাতাল।
15 দিন হয়ে গেছে প্রায়, 14-15 দিন হয়েছে।
15 দিন হয়ে গেছে। কোথায় বাসা তোমার?
হ্যাঁ, বাসা রাজবাড়িতে।
রাজবাড়ি?
জি।
নাটোর রাজবাড়ি নাকি ফরিদপুর রাজবাড়ি?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
জি।
এলাকার নাম কি? কোন এলাকার বাসা?
আমার বাসা হচ্ছে সজ্জনকান্দা, রাজবাড়ি সজ্জনকান্দা আছে না, রাজবাড়ি সজ্জনকান্দা, আর আপনার রাজবাড়ি সজ্জনকান্দা
একা চিনলেন?
কি জন্য আসছেন?
হসপিটালের পিছনে। এখানে আমি আসিনি, আমাকে ভর্তি করেছে।
হুম।
কেন ভর্তি করছে?
একটু এমনি ভর্তি করছে হচ্ছে, অসুস্থ হয়নি, অসুস্থ হওয়ার আগে আর কি ভর্তি করছে।
অসুস্থ হওয়ার আগে ভর্তি করছে। কি অসুস্থ ছিলে তুমি?
আমি আসলে অসুস্থ ছিলাম না, মানে অসুস্থ হইতামও না, কিন্তু অসুস্থ মানে হওয়ার আগে
করছে।
অসুস্থ হওয়াইছে পরিবারের মানুষ।
না হয় নাই, মানে কেউ কিছু বলছে হয়তো বা সেই কারণে।
তুমি বাসায় কি করো?
আমি বাসায় থাকি, বাসা থেকে বেরোই না।
বাসায় কি করতে? তোমার কর্ম কি ছিল?
আমার কর্ম, আমি পড়াশোনা করতাম, পড়াশোনার পর অসুস্থ ছিলাম।
লেখাপড়া করতে? তাই কোথায় লেখাপড়া করো?
লেখাপড়া আসলে লেখাপড়া করতাম, ঢাকায় ভর্তি হয়েছিলাম, তারপরে ঠিক অসুস্থ।
কিসে ভর্তি হয়েছিলে?
এই ইঞ্জিনিয়ারিং
ইঞ্জিনিয়ারিং। কোন কলেজে?
টেকনোলজি, আমি হচ্ছে আসরুল্লাহ টেকনোলজি।
আসলে
হাতে হাতে কি, হাতে এগুলো কি হয়েছে?
আচ্ছা,
হাতে কিছু নেই, হাত পুড়ে গেছে তো তাই।
কেন পুরো পুড়লো কেমন? এখানে কি আগুন ধরাই দিচ্ছে নাকি?
না, আগুন আমি ধরাইছিলাম, এই এমনি আর কি, স্মোকিং স্মোকিং প্লেস
কেন? নেশা নেশা করো, নেশা নেশা করো।
স্মোকিং কি?
স্মোকিং করছিলাম এই জন্য।
গাঁজা খাও? গাঁজা?
না না না, আমি স্মোকিং মানে এমনি বিড়ি আছে না, সে বিড়িটা খাই, হিরোইন না।
তাহলে কি হিরোইন, ইয়াবা?
হিরোইন টিরোইন এসব তো খাই না, এমনি স্মোকিং এর জন্য বিড়ি আছে না, সিগারেট সিগারেট।
এই দু একটা।
পাবনা মানসিক হাসপাতালটি ১৯৫৭ সালে তৎকালীন পাবনা জেলার civil surgeon doctor Mohammad Hossain Ganguly শহরের শীতলায় জমিদার বাড়িতে প্রতিষ্ঠা করেন। ৮০ জন মানসিক রোগী ভর্তি হয়েছিল প্রথম বছরেই এই হাসপাতালে। পাবনা শহর থেকে ৮ কিলোমিটার দূরে হেমায়েতপুর ইউনিয়নের হেমায়েতপুর গ্রামে সদর উপজেলায় হাসপাতালটি অবস্থিত। ১১১.২৫ একর জমি এর ওপর।
নীলফামারী। কদিন ধরে তুই এখানে আসছো?
1 মাস 22 দিন।
1 মাস 22 দিন।
কেন, কি তোমার কি সমস্যা ছিল?
সমস্যা
তাই
বাড়িতে ঝগড়া
বাড়িতে জোর করে রেখে দিয়েছে।
ঝগড়া করতে পারতে
বাড়িতে টাকা পয়সা নিয়ে আর দুটো মোবাইল কিনা ভেঙে ফেলাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আর একটা নিয়ে গেছিলাম, ওটাও হারাই ফেলাইছে। আর একটা নিতেছে জিনিস
সেটাও দেয়নি, ওইটাও দেয়নি, বুঝতে পারছি।
সমস্যাটা একটু এরকম।
কিছুদিন থাকলে ঠিক হয়ে যাবেন, তোমাকে সেটা বলা হচ্ছে।
না, সবসময় কোনো দেয় না।
তাহলে মাথা গরমের জন্য তোমার গলা দিতে সবসময় চিন্তা করতে হবে। এখন তো এখানে এখানে খাবার দাবার কিরকম দেয়? ভালো? তোমাকে মারে কখনো মারছে?
না, এগুলো কি মানে কোনোদিন আসছে না,
ওটার সমস্যা নেই, ওটা কোনো কিছুদিন থাকলে ঠিক হয়ে যাবে।
প্রথম দিকে দিনে কিছু
তখনই মারপিট করছে অল্প।
বেশি না,
একটু
চিকিৎসা করেন যে ট্যাবলেট খাওয়ায় না ইঞ্জেকশন দেয়?
চিকিৎসা আমি আজ পর্যন্ত দিই।
ওষুধ খাও, তিন বেলায় খাওয়ায়।
তিন বেলা দেয় না, মাঝে মধ্যে মানে দুই বেলা দেয়, মাঝে মধ্যে দুপুরে দেয়, দুপুরে দেয় না।
ওষুধ তোমার যেটা প্রয়োজন অতটুকুই দেয়।
ওষুধ যতটুকু প্রয়োজন ততটুকু দেয়।
এখন সুস্থ হয়, এখান থেকে সুস্থ হয়ে যাওয়ার পর আবার পাগলামি করবো?
না।
হাসপাতালের নির্মাণকার্য শুরু হয়ে 1979 সালে নির্মাণ কাজ শেষ হয়। এই জমিগুলির মধ্যে অধিকাংশই জমি ছিল ঠাকুর অনুকূল চন্দ্রের। বর্তমানে এই হাসপাতালের 30 একর জমি পাবনা মেডিকেল কলেজ হাসপাতালকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তোমাকে কেন নিয়ে এসছে এখানে? মাদক দ্রব্য গ্রহণ করো না গ্রহণ করো। কি মাদক খাইতা? ইয়াবা খাইতা? ইয়াবা খেলে কি মনে হয়? রাজা। এখন এখন কি মনে হয়? ভুল করছি। আচ্ছা ঠিক আছে, সুস্থ হও, সুস্থ আবার ফেরত যাও, ইয়াবা খাবো না।
প্রথমে হাসপাতালের শয্যা সংখ্যা ছিল 60। 1966 সালে প্রথম দফায় শয্যা সংখ্যা বাড়িয়ে 150 ও পরে 200 করা হয়। সর্বশেষ 1996 সালে হাসপাতালটি 500 শয্যায় উন্নীত করা হয়। পাবনা মানসিক হসপিটাল এটি একটি সরকারি হাসপাতাল। 500 শয্যার হসপিটালে 480 জন রোগী ভর্তি থাকে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।